কামট মাছ, তোলো তোলো গো, কি বড় মাছ! বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি বড় মাছ।
এই বড় একটা মাছ, বড় একটা মাছ।
নমস্কার বন্ধুরা, শেষ জীবন সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তো বহুদিন পর কিন্তু আমরা গাঁড়াল নদীতে বড়শির দোনটা ফেলবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো যাওয়া যাক বড়শির দোনটা ফেলার জন্য। তো বন্ধুরা, আমাদের কিন্তু নৌকাটা নামানো হচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা কিন্তু আস্তে আস্তে গাঁড়াল নদীর দিকে এগিয়ে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা কিন্তু বড়শির দোনটা ফেলার জন্য গাঁড়াল নদীর মাঝখানে, মানে মরিচঝাঁপির পাড় ওটা দেখা যাচ্ছে, আর ওদিকে গাঁড়াল নদী, তার মাঝখানে কিন্তু আমরা। তো আমাদের দোনে চারটা গাঁথা চলছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। খাল থেকে পুঁটি মাছ ধরে কিন্তু চারা করা হয়েছে।
দেখি শীতের মৌসুমে বন্ধুদের কি মাছ দেখানো যায়। মানে বহুদিন পরে কিন্তু আমরা আবার এই বড়শির দোনটা নিয়ে চলে আসলাম গাঁড়াল নদীতে। এ সময় কিন্তু বড় বড় যে সম্বল ট্যাংরা, তারপরে যে আড় মাছ, এগুলো কিন্তু এই নদীতে মূলত ধরা পড়ে। যে শঙ্কর মাছ, এগুলো ধরা পড়ে। দেখা যাক বন্ধুদের কিছু দেখাতেও পারি কিনা। বড়শির দোনটা ফেলতে এসে কিন্তু আমরা একদম মরিচঝাঁপির পাড়ে, মানে বালির চরের ওপরে চলে এসেছি। মাম কিন্তু সবার আগেই কিন্তু চরে নেমে পড়েছে, খুব আনন্দ করছে। মানে নদীর মধ্যে কিন্তু একদম বালির চর, তা বালির চরে কিন্তু মাম নেমে পড়েছে, মামের মাও নেমে পড়েছে, আমিও কিন্তু নেমে পড়েছি। তাই এবার কিন্তু আমরা নৌকার দিকটায় যাব। নৌকাটা আমাদের একটু দেখাই বন্ধুদের ভালো করে। নৌকাটা কিন্তু ওই দূরে, নৌকাটা ওই দূরে ওইখানে আছে। চলো মাম, এবার চলো আমাদের নৌকার দিকটা।
মা আর বাবা কিন্তু নৌকার দিকেই চলে যাচ্ছে, কারণ মা ভয় পাচ্ছে খুব। তো বন্ধুরা, আমরা কিন্তু এতটা জলে নেমে কিন্তু বালির চরে গেছিলাম, তো এখন নৌকায় যাচ্ছি। কতটা জল, ওপাশে মরিচঝাঁপির জঙ্গল কিন্তু পুরো বালির চরের পাশেই। অনেক কিন্তু জল এখানে। আমার বাবা আসছে। এই
জলটা বেশি হয়ে গেছে তো সেজন্য প্যান্টটা একটু গুটিয়ে নিতে হচ্ছে।
মানে ওইদিকে ওটা কি নদী বাবা?
হ্যাঁ, ওটা বীরখালি বলে।
ওর পাশে ওটা কি নদী? তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই জায়গাটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে বন্ধুরা আমাদের বালির চরে কিন্তু খুব আনন্দ করে দিলাম, তারপরে কিন্তু আমাদের বড়শির দোনটা ফেলতে চলে আসলাম। তো বড়শির দোনটা ফেলা চলছে, আপনারা দেখতে থাকুন। আর বড়শির দোন তুলে কী মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। এই সময় কিন্তু বড় বড় মাছ পাওয়া যায়। দুলোটা ফেলা হলো প্রথমে, ছবিটা একটু কালো আসছে যদিও রোদের জন্য। তো আমাদের বড়শির দোনটা কিন্তু ফেলা চলছে।
তাহলে এর আগেই তো বলেছিলাম আমাদের সুন্দরবনের আসার ঠিকানা, মানে দমদম থেকে কিন্তু ক্যানিং কিন্তু মাত্র 45 কিলোমিটার, আর ক্যানিং থেকে আমাদের সুন্দরবন কিন্তু মাত্র 35 কিলোমিটার। এবার সুন্দরবনে এসে সজনেখালি যে ওয়াচ টাওয়ারে বন্ধুদের একবার সরাসরি ওয়াচ টাওয়ারে উঠে যাচ্ছেন, ওই ওয়াচ টাওয়ারে উঠলে কিন্তু 200 রকমের প্রাণী প্রজাতি দেখা যায়, কিন্তু সব সময় কিন্তু দেখা যায় না। দেখার কারণ হচ্ছে টাওয়ারে উঠলে দেখা যায় ওখানে একটা মিষ্টি জলের পুকুর আছে, ওই মিষ্টি জল খাওয়ার জন্য কিন্তু বিভিন্ন রকম প্রজাতির মানে জীব ওখানে কিন্তু চলে আসে এই শীতের সময়। তাহলে চটপট চলে আসুন এই শীতের মৌসুমে আনন্দ করার জন্য সুন্দরবনে। সুন্দরবন কিন্তু সুন্দরবনের নমুনা কথা বলে কিন্তু শেষ নেই। সুন্দরবনে আসুন, নিশ্চয়ই ভালো লাগবে।
তো বন্ধুরা আমাদের দোন ফেলা কিন্তু শেষেরই পথে। আর দোন তুলে কি মাছ পায় বন্ধুদেরকে অবশ্যই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। তো বন্ধুরা আমাদের দোন ফেলা কিন্তু এখানেই শেষ হয়ে গেছে। তো দোন তুলে কি মাছ পায় আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা 2 ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু আমরা দোনটা তুলতে আসলাম। তো দোন তুলে কি মাছ পায় আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রথম বড়শির চারা কিন্তু মাছে খেয়েই নিয়েছে, তো দেখা যাক। তো বন্ধুরা এখনো পর্যন্ত মাছের দেখা পেলাম না, তো দেখা যাক কি মাছ পায়।
বলতেছে মাম, বলতেছে বড় মাছ আছে।
ঠোকর দিয়েছে? কই তোলো দেখি। ও বাবা গো, কি বড় মাছ! বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি বড় মাছ,
অবশেষে কিন্তু একটা মাছের দেখা পেলাম।
তাও মাছটা বড় সাইজের,
মানে অনেকটা বসি কিন্তু একদম ফাঁকা, কোনো মাছের দেখাই ছিল না।
আবার ডাকছে।
অবশেষে কিন্তু একটা মাছের দেখা পেলাম।
তো দেখা যাক আর বন্ধুদের কি কি মাছ দেখাতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে।
আর না না, মাছ না ধরলে কিন্তু ভালো লাগে। মাছ আছে, মাছ আছে।
কি মাছ? ওই বড় আরেকটা মাছ কিন্তু,
আবার একটা আবার একটা একদম উঠে যাচ্ছে।
আবারও একটা ট্যাংরা মাছ পেয়ে গেলাম।
দুটো মাছ কিন্তু অলরেডি আমরা পেয়ে গেলাম। খেলা করছে মাছ, মাছ আসলে ওই ঠোকর দেবে আর ধার হবে। মানে সবচেয়ে কিন্তু এই সুন্দরবনে এই বড়শিদন ফেলা এটা কিন্তু আনন্দ আর মজাদায়ক। মানে এই সুত দিয়ে মানে দোনটা যে টানলে, মাছে টানলে যে এত ভালো লাগে। মাম একটু বড়শিদন টানবে বলছিল, টানবি মাম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
টান খুব নদীতে,
না, ও একটু টানুক। ওই
পরে টান।
মাম কিন্তু, মামকে মানে বন্ধুরা দেখার জন্য অনুরোধ করে, মাম কিন্তু আজকের কিন্তু বড়শিদন টানছে। অল্প সময়ের জন্য ওর মা ক্যামেরায় গিয়েছে, মাম টানছে। দেখা যাক মাম কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারে। মাম পাচ্ছে না কিন্তু ঠিকঠাক। মাছ আছে নাকি?
মনে তো হচ্ছে, মনে তো হচ্ছে।
হ্যাঁ, নদীতে কিন্তু প্রচন্ড তুফানও উঠে গেছে। মাম দোন টানতে যাচ্ছে, তুফান। এ মাছ আছে, মাছ
এই বড় একটা মাছ, বড় একটা মাছ।
বন্ধুরা বড় একটা ট্যাংরা মাছ কিন্তু পেয়ে গেলাম।
মামের হাতে কিন্তু প্রথম মাছ ধরা পড়লো।
কাঁটা দেবে কিন্তু, তুই ছাড়াতে পারবি না।
কাঁটা দেবে কিন্তু, ভালো পারবি? হাতে লাগবে কাঁটা বল। হ্যাঁ, ওই দিয়ে তালা মেরে মাথায় হাত দেবো, তালা মেরে ওই চারাটা ফেলতে
মনে হলো টান মতো
মা বলছে ঠোকর দিয়েছে, তো দেখা যাক কি মাছ।
হচ্ছে নদীতে দেখ, দিচ্ছে
ওই মাছ তলা দিকে থাকলে
দেখো তলার দিকেও থাকতে পারে।
পোষা দেওয়ার মতন টান দিচ্ছে।
আর ঠোকর যাচ্ছে না। হ্যাঁ,
ই বড় মাছ, তোলো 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 তোলো।
সোনালি ট্যাংরা এটা কিন্তু, এর গা দেখো একদম পুরো কিন্তু সোনার মতো কালার।
ই পেটটা দেখো শুধু কত বড় দেখাচ্ছে।
ওই জল ভেসে গেছে ওতে,
বন্ধুরা এই ট্যাংরা মাছটা কিন্তু খুব সুন্দর লাগছে।
সোনালি কালার।
ওইটা মাছ আইলে অনেক আগে থেকে বোঝা যায়। কটা হলো মাছ?
4 পিস মনে হয়, দেখা যাচ্ছে না এখানে।
4 পিস।
4 পিসই
আমরা অলরেডি কিন্তু 4 পিস মাছ সংগ্রহ করে ফেলেছি। পরবর্তীতে কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি অবশ্যই দেখাবো বন্ধুরা, দেখুন।
মাছ আছে।
মাছ আছে।
ঠোকর দিয়েছে?
দেখা যাচ্ছে।
তবে তাহলে বন্ধুরা মাছ আছে বলছে, ঠোকর দিয়েছে।
কামড় কামড়
কামট মাছ, তোলো তোলো তোলো,
কামড়াবে কিন্তু,
দেখো ছাড়িয়ে না যায় ঘোরাতে ঘোরাতে।
পরে কিন্তু মাছটা ছেড়ে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ
কামড়ায় কিন্তু
দেখো
এই কামড় মাছে কিন্তু এ কিন্তু মানুষকে খেয়ে নেয়, সেই মাছ কিন্তু আমরা পেয়ে গেলাম।
কামট। কি মাছ? ওই তো টেংরা মাছ, বলতে না বলতে
ঠিক বলতে না বলতে আবার টেং।
আমাদের দোনটা কিন্তু বেঁধে গেছে।
আমি টেনে দেবো,
অনেক জলের নিচে অনেক মুড়ো টুড়ো আছে, ভাঙা গাছ টাছ, তাতেই হয়তো দোনটা জড়িয়ে গেছে।
দেখো তো কিছু তো।
আমি ডুব মারবো নাকি?
না না,
না না, অনেক জল এখানে।
কি পুড়ে গেল কেন? গামছাটা দিয়ে নাও হাতে, গামছা তো
দেখো
দিয়েছে।
কিসে বেঁধেছিল,
এত মধ্যিখানে কি হয়ে গেল কিছু বল, কিন্তু বড় নদীর মধ্যে মাছ বরাবর গাছে। না না, আমি তুলতে পারবো?
ভালোই বেঁধেছে।
বাবা, কি তুফান হচ্ছে।
ভালোভাবেই কিন্তু মানে বেঁধে গেছে, হয়তো কেটে দিতে হবে দোনটা।
দশ কাটে দাও, বসে সব সোজা হয়ে যাচ্ছে না, পটাপট শেষ হয়ে গেছে।
দোন কাটিয়ে দিতে হচ্ছে এখানে কি
দোনটা কিন্তু কেটে দিতে হচ্ছে, কারণ বেঁধে গেছে, ছাড়ানো গেল না।
বসি সোজা হয়ে গেছে।
তো বন্ধুরা, দোনের ওই মাথা কিন্তু আমরা কেটে দিয়ে চলে এসেছি। তো দোনের আর এক মাথা দিয়ে দোনটা তোলা চলছে। তো আপনারা দেখতে থাকুন, দেখা যাক আর কি কি মাছ পাই।
অনেকটা
দেখো কি মাছ, ই
এসে কামড় কামড়
সেই মাছ আর
আবার সেই কামন মাছ,
কামড় আগে একটা ধরেছিল, আবার একটা ধরো
বাবা
কামড় ধরো। এমাম তুই আর একটা আছে না?
বলতেছে মাম,
এমাম ওপরে ওঠ, উপরে ওঠ।
আরো
কি বড় মাছ আছে, চিংড়ি মাছ।
এই ওই তো ট্যাংরা মাছ,
এই চরের ওপরটাই মাছ,
হুম,
উপরে উঠে বল কখন কিভাবে বড় মাছ আসে যাবে তা ঠিক আছে, তুই দেখতে পাবি না।
ওই তো মাছ খেলা হচ্ছে রে, ওই যে
ট্যাংরা মাছ আছে কিন্তু।
আজ কিন্তু মাছ হবে না হবে না করতে করতে ভালোই মাছ হয়ে গেছে।
এই দিকটাই বেঁধেছে মাছ।
এটা ছাড়াবার পরে আবার ঠোকর দিচ্ছে কিনা দেখো, কি কাঁটা লেগে, ইস মার হাতে কাঁটা লেগে গেছে কিন্তু।
এই বড় ট্যাংরা,
ছাড়িয়ে যাবে,
কি কত বড় মাছ।
ই আস্তে আস্তে তোলো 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 তোলো। বন্ধুরা, বড় একখান ট্যাংরা মাছ পেয়ে গেলাম কিন্তু।
সপাঁচেক হবে তাই না মাম?
হ্যাঁ, বড় ট্যাংরা মাছ।
এ আরেকটা
এ মামা, একটা মাছ, একটা মাছ।
ই আরেকটা সোনালি ট্যাংরা।
এই সোনালি টেঙ্গা
একটা মাছ দেখাতে দেখাতে আরেকটা মাছ।
গভীর জঙ্গল থেকে কিন্তু কাঁকড়া ধরে তারা বাড়ি আসছে।
7 দিন 8 দিনের জন্য কিন্তু ওনারা চলে যায় গভীর জঙ্গলে কাঁকড়া সংগ্রহ করার জন্য। কোথায় সে ঠোকর দিলে কোথায়? আবার কি বড় সাইজের ট্যাংরা দেখাবা নাকি বন্ধুদের?
দেখি
দেখাতে পারি কিনা।
অনেক আগে তো বললে ঠোকর দিচ্ছে। এইবারে নাকি হেমাম ঠোকর দেখছো মানে?
কিনা
মাছ মাছ মাছ,
ইমাম মাছ মাছ
আবারও কিন্তু ট্যাংরা মাছ।
এই দেখ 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 কত বড় মাছ হয়েছে।
ই কিভাবে পাতাও পাতার সাথে,
সে পাতাও জড়িয়ে গেছে, মানে হেতালির পাতার সঙ্গে কিন্তু মাছটা জড়িয়ে আছে। এই যে বানর, বানরে কিন্তু এই হেতালি খায়, বানরে হেতালি খেয়ে এই পাতাগুলো জলে ফেলে দিয়েছে।
ও কিভাবে কাঁটার সাথে জড়িয়ে গেছে
এই ওটা কাঁটা।
ছাড়াবো কি করে আমি?
দেখো, হাতে লাগে না যেন।
মাছটা তো ছাড়িয়ে যাওয়ার মতনই হয়েছে।
তো বন্ধুরা আজ কিন্তু আমরা এতটাই মাছ পেলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন এতটা মাছ পেলাম আজকে। আজকের পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।